সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা রয়েছি তেরোই মে তেরোই মে রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার অন্যতম একটি শুকনো মরিচের হাট ঝলই শুকনো মরিচের হাটে। এই ঝলই শুকনো মরিচের হাটে বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়। প্রত্যেকটি প্রকারের মরিচ আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং প্রতিটি মরিচের আজকের বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে এই মুহূর্তে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন সেকা মরিচ। আজকের বাজারে এটা বিক্রি হয়েছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত এবং এই শুকনো মরিচটা অনেক মানসম্মত দেখতে পাচ্ছেন আপনারা। এবং স্ক্রিনে এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা জিরা মরিচ, অনেক ছোট ছোট এবং প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। দর্শক, এই জিরা মরিচ আজকের বাজারে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এবং এই মুহূর্তে যে মরিচটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা মরিচ। এই মোটা পঞ্চগড়ের মোটা, এই মোটা মরিচ আজকের বাজারে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রি হয়েছে। দর্শক, আপনাদের কারো যদি মরিচ লাগে, আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে, মেসার্স জয়নাল ট্রেডার্সের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র দুই টাকা কেজি কমিশনে শুকনো মরিচ নিতে পারবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।